আজকে আমরা সপ্তম শ্রেণীর অধ্যায় পাঁচ পাঁচের পাঁচ দশমিক একের উনিশ নম্বর অঙ্কটা করবো। এটা বলছে seven A plus B whole square minus two into seven A plus B into seven A minus B plus seven A minus B whole square. এই অঙ্কটাকে আমাদের সরল করতে হবে। কি করতে হবে? সরল করতে হবে। তাহলে আমরা কি করব? আমরা প্রথমে লিখব, মনে করি seven A plus B equal to X, এটা ইকাল টু এ ধরবো, আর এই seven A minus B equal to Y ধরবো। তারপরে লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি বাচ্চারা? আমরা এই সেভেন এ প্লাস বি কি ধরছিলাম? এক্স ধরছিলাম না? তাহলে কি লিখবো? এক্স স্কোয়ার মাইনাস এই টু, তারপর এটা কত এক্স ধরেছিলাম, এটা seven y seven A minus B Y ধরেছিলাম, plus seven A minus B কি ধরেছিলাম? ওয়াই, তার উপরে হোল স্কোয়ার। তাহলে গুণ করলে X square minus two X Y plus Y whole square. এটা সূত্র পড়ে কি? X square minus two X Y plus Y square. এটা দুই নম্বর সূত্র, X minus Y whole square. আমরা জানি A minus B whole square equal to কত? A square minus two A B plus B square. আমাদের অনেক সময় অঙ্কে এটা দেওয়া থাকবে, এটা লিখতে হবে, আবার এটা থাকবে, এটা লিখতে হবে। তাহলে আমাদের এই অঙ্কে A square minus two plus B square মানে X square minus two X plus Y square দেওয়া আছে, এটা থেকে লিখতে হবে X minus Y whole square. তাহলে এখন এক্স এর মান কত লিখবো? সেভেন এ প্লাস বি, আর ওয়াই এর মান কত? সেভেন এ মাইনাস বি। যেহেতু মাইনাস আছে এই জন্য আমাদের কি করতে হবে? আর সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, হোল স্কোয়ার। এখানে কি লিখবো আমরা? মান বসিয়ে, এক্স আর ওয়াই এর মান বসিয়ে। তাহলে সেভেন এ প্লাস বি, এই মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তার উপরে কত? Whole square. আমরা জানি মাইনাস থাকলে ভিতরে ব্র্যাকেটে রাশিগুলো চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এইখানে কি সেভেন এ প্লাস এটা মাইনাস, তাহলে এটা এটা কাটা, তাহলে এই বি আর এই বি যোগ করলে হবে টু বি, তার উপরে হবে হোল স্কোয়ার। তাহলে টুর উপরে স্কোয়ার দিলে ফোর, আর বির উপর স্কোয়ার দিলে ফোর স্কোয়ার। তাহলে আমরা কি লিখবো? সুতরাং নির্ণেয় সরল four B square. Thank you.